Hello students, welcome back to our channel Som's Classroom. বুলেটের মতন তোমাদের কনসেপ্ট এতটা গভীর করে দেবো, গ্যারেন্টি দিয়ে বলছি, তোমাদের মাধ্যমিক 2025-এর ক্যান্ডিডেট যারা আছো, একটা অঙ্ক থাকবে না তোমরা যেখানে গিয়ে করে আসতে পারবে না। প্রতিটা টপিকের কনসেপ্ট তোমাদের কাছে একদম ক্লিয়ার হবে। এই চ্যানেলে থেকে আমরা একটা নতুন সিরিজ লঞ্চ করছি। এখানে আমরা স্টেপ বাই স্টেপ প্রতিটা টপিক ধরে ধরে পড়াবো যে কটা ম্যাথসে আছে। আগে আমরা ফার্স্ট ইউনিট টেস্টে থাকা টপিকগুলোকে কভার করবার চেষ্টা করছি। তোমাদের যে সুদ কষা বলে যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারের অঙ্কগুলো তোমাদের সিলেবাসে রয়েছে এবং তোমাদের পরীক্ষাতে খুব পড়ে। এই টপিকের অঙ্ক ছেলেমেয়েরা খুব একটা ভালো বুঝতেও পারে না, তো এই জায়গাটাকে কভার করবার চেষ্টা করছি, একটুখানি মন দিয়ে বুঝবে। প্রথম কথা বলি, সুদ এই জিনিসটা কি। দেখো, আজকে তুমি ব্যাংকে গেছো, ব্যাংকে গিয়ে তুমি কি করেছো, ভালোবেসে 1000 টাকা ব্যাংকে তুমি জমা রেখেছো। কিছুদিন পর তুমি আবার গেলে, মনে করো কথার কথা এক বছর পর গেলে, গিয়ে তুমি দেখছো যে তোমার ব্যাংকে 1200 টাকা হয়ে গেছে। তুমি খুশি হবে। কেন খুশি হবে? কারণটা হচ্ছে তুমি যখন ব্যাংকে টাকা রেখেছিলে সেই টাকাটা ছিল 1000 টাকা, এই টাকাটা তুমি ব্যাংকে রেখেছিলে। তারপরে কিছুদিন পরে গিয়ে তুমি কি দেখছো, এই টাকাটা কত হয়ে গেছে, 1200 টাকা হয়ে গেছে। এটা কত বছর পরে গিয়ে দেখছো, 1 ইয়ার পরে গিয়ে দেখছো, এক বছর পরে গিয়ে দেখছো 1000 টাকাটা 1200 টাকা হয়ে গেছে। তাহলে এই যে এক্সট্রা টাকা, এই যে 1200 টাকা, এটা হয়েছে মানে কত টাকা এক্সট্রা পাচ্ছ তুমি? তুমি পাচ্ছ, দেখো তুমি পাচ্ছ হচ্ছে 200 টাকা এক্সট্রা পাচ্ছ, 200 টাকা এক্সট্রা পাচ্ছ। এই যে 200 টাকাটা তুমি এক্সট্রা পেলে, এটাই হচ্ছে তোমার কাছে সুদ। এই 200 টাকাটাই তোমার কাছে সুদ, আর কিছুই না। আজকে ধরো তোমাদের মধ্যে কেউ হয়তো একটা গাড়ি কিনবে, চার চাকা, মার্সিডিজ, BMW, যে কোনো। তুমি টাকা ধরো তোমার কাছে শর্ট পড়ছে, তুমি কোনো সুদখোর মহাজনের কাছে গেলে, আমি যদি সুদখোর মহাজন হতাম খুব ভালো হতো, ঠিক আছে, তো আমার বহুদিনের শখ ছিল সুদখোর মহাজন হব এই টাইপের ক্ষেত্রে। তো ধরো তুমি সুদখোর কোনো মহাজনের কাছে গেলে, তুমি বললে আমাকে 20 লাখ টাকা ধার দিন, কথার কথা বলছি। তুমি এনেছো 20 লক্ষ টাকা। এবার মহাজন তোমাকে বলল যে তুমি আমার কাছ থেকে 20 লক্ষ টাকা নিচ্ছ, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে 25 লক্ষ টাকা আমাকে রিটার্ন দেবে। তার মানে 20 লাখ টাকা তুমি যেটা নিয়েছিলে লোকটার কাছ থেকে, সেই 20 লাখ টাকা তো উনি নেবেনই, তার সাথে 5 লাখ টাকা আরও এক্সট্রা নিচ্ছেন। ওই যে 5 লাখ টাকাটা এক্সট্রা নিচ্ছেন, ওটাই হচ্ছে তোমার সুদ। তার মানে সুদ মানে কি? সুদ মানে সোজা কথা, আসল টাকা যদি কোনো জায়গাতে থাকে, তার ওপর একটা পার্সেন্টেজের বেসিসে একটা এক্সট্রা টাকা দিতে হয়, অথবা একটা এক্সট্রা টাকা তুমি পাও। যদি কোনো জায়গাতে টাকা ইনভেস্ট করো, তাহলে তুমি একটা এক্সট্রা টাকা পাও। ওই যে এক্সট্রা টাকাটা পাচ্ছ, ওই এক্সট্রা টাকাটাই হচ্ছে সুদ। এবার এই সুদের অঙ্ক করতে হলে মোটামুটি দুটো থেকে তিনটে ফর্মুলা আর দুটো থেকে তিনটে জিনিস জানলে তোমার সব অঙ্ক হয়ে যায়। সেটা হচ্ছে, I equal to P R T by 100, I equal to P R T by 100, কঠিন কোনো ব্যাপার না। আই মানে কি? মোট সুদ, পি মানে আসল টাকা, আর মানে সুদের হার, টি মানে সময়, আর 100 মানে 100। কি কি লিখে দিচ্ছি দেখো, এখানে লিখে দিচ্ছি I equal to মোট সুদ, পি মানে কি? পি মানে হচ্ছে আসল টাকা, আসল টাকা যেটা মানে আসল যেটা, আর মানে কি? আর মানে হচ্ছে সুদের হার, আর মানে সুদের হার, আর টি মানে কি? টি মানে হচ্ছে সময়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, সেই সময় যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। তারপরের লাইনটা ভুলে গেছি স্যার, লিরিক্স ভুলে গেছি। তো এই সমীকরণটা এইখানে এনে বসাও, I equal to P R T by হচ্ছে 100। যা অঙ্ক হবে এই সূত্রের ওপর বেস করে হবে, এবং যে এই সূত্রটা মনে রাখতে পারবে, আই কি মনে রাখতে পারবে, পি কি মনে রাখতে পারবে, আর টি মনে রাখতে পারবে, তার কাছে এই অঙ্ক কিছুই বলে মনে হবে না, ইজিলি করে দেবে, কোনো ব্যাপারই মনে হবে না তার কাছে এই অঙ্ক। ঠিক আছে, খুব একটা কঠিন কিছু নেই এখানে, খুবই ইজি, তুমি ইজিলি করতে পারবে, একটু ঠান্ডা মাথায় ভাবলেই করতে পারবে, কিচ্ছু নেই। কিন্তু এই চ্যাপ্টারটা লোকের কাছে অনেক কঠিন লাগে। পি মানে কি? পি মানে আসল টাকা, আর মানে সুদের হার, টি মানে সময়, আর 100 মানে 100 দিয়ে ভাগ। দেখো আমি তোমাদের জন্য কিছু অঙ্ক মানে বোর্ডে তোমাদের বইতে যা অঙ্ক আছে, মানে সিলেবাসে যা অঙ্ক আছে, একদম কষে দেখি 2 অধ্যায়তে সব অঙ্ক আমি তোমাদেরকে করিয়ে দেবো, তোমাদের যাতে কোনো অঙ্কতে অসুবিধা না হয় পরীক্ষার হলে। ঠিক আছে, দেখো একটা কথা বলে রাখি, তুমি যখন সুদের হার লিখবে, সুদের হারটা দেখবে সবসময় পার্সেন্টেজে থাকবে, এরকম আরটা দেখবে সবসময় কিসে থাকবে? পার্সেন্টেজে দেওয়া থাকবে, 5%, 4%, 3% এরকম পার্সেন্টেজে দেওয়া থাকবে। তুমি যখন পিটা লিখবে না, পিটা দেখবে বড় অ্যামাউন্ট আসবে, একটা বড় অ্যামাউন্ট, 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, ওটা দেখে তুমি চিনতে পারবে। পিটা কি আসবে? পিটা জেনারেলি বড় অ্যামাউন্ট আসবে, বড় অ্যামাউন্ট, ঠিক আছে, বড় অ্যামাউন্টটাকে দেখলে তুমি বুঝতে পারবে কোনটা আসল টাকা, জেনারেলি বড় অ্যামাউন্ট থাকে। দেখো আর একটা জিনিস হচ্ছে কি, টি, টি মানে হচ্ছে সময়, টি মানে কি? টি মানে হচ্ছে সময়। এই যে টি যেটা, সময়টা যেটা, এটা বছরে থাকবে, সবসময় বছরে নিতে হবে। টি যে টাইমটা, এই টি টাইমটাকে কিসে থাকবে? সবসময় বছরে থাকবে, টি টাইমটা বছরে হবে। যদি কখনো দেখো টি যে টাইমটা সেটা বছরে দেওয়া নেই, তাহলে এটাকে জোর করে বছরে কনভার্ট করতে হবে। যেমন ধরো আমি একটা কোনো কথার বললাম, ধরো তোমাকে বললো টাইমটাকে দিয়ে দিয়েছে 3 মাস, 3 মাস বলে দিয়েছে, মাস বলে দিয়েছে মানে তো এটা বছরে দেওয়া নেই, বছরে এটাকে কনভার্ট করতে হবে। বছরে কনভার্ট করবার জন্য এটাকে কি করতে হবে? এটাকে করতে হবে, দেখো এই যে এই টাইমটাকে সবসময় বছরে নিতে হবে, বছরে নেওয়ার জন্য 3 মাস যেটা দিয়েছে এটাকে সবসময় বছরে কনভার্ট করতে হবে। বছরে কনভার্ট করবার জন্য 3টাকে 12 দিয়ে ভাগ করব, করলে এটা বছরে কনভার্ট হয়ে যাবে।
তাহলে মাস থেকে বছরে আসার নিয়ম হলো এটাকে কি করতে হবে, 12 দিয়ে ভাগ করতে হবে। কথার কথা কি বললাম বুঝতে পারা গেছে? আমি কি বললাম, মাস থেকে বছরে আসার নিয়ম হচ্ছে যেটা মাসে দেওয়া থাকবে। দেখো মাসে যদি কখনো কোনো জিনিস দেওয়া থাকে সেটাকে বছরে কনভার্ট করবার নিয়ম হচ্ছে সেটাকে 12 দিয়ে ভাগ করো। ধরো তোমাকে বলে দিল 2 মাস, ধরো তোমাকে বলে দিল 2 মাস, ঠিক আছে 2 মাস বলেছে, 2 মাস দিয়ে কিন্তু অঙ্ক করতে যাবে না, এটাকে বছরে কনভার্ট করবে। বছরে কনভার্ট করবার নিয়ম হচ্ছে 12 দিয়ে ভাগ করো, যখনই 12 দিয়ে ভাগ করে দেবে তখনই এর পাশে বছর লিখে দেবে। তাহলে কি বললাম, আমাকে যা প্রশ্ন দেবে সেই প্রশ্নগুলোতে যদি মাসে দেওয়া থাকে সেটাকে বছরে আনতে হবে, বছরে আবার আনার জন্য এটাকে 12 দিয়ে ভাগ করব, এটা বা বছরে আনবার জন্য এটাকে 12 দিয়ে ভাগ করব, তাহলে এটা বছরে কনভার্ট হবে। আর একটা জিনিস, দিন সংখ্যা যেটা থাকবে, দিন সংখ্যা, দিন সংখ্যাটাকে কি করব, দিন সংখ্যাটাকেও আমি সবসময় চেষ্টা করব বছরে এনে করবার। ধরো তোমাকে কেউ বলে দিল 7 দিনের কথা, 7 দিন, দিন থেকে বছরে যাবার নিয়ম হচ্ছে এটাকে 7টাকে কি করতে হবে, 7টাকে ভাগ করতে হবে 365 দিয়ে, এত, তাহলে এটা বছরে চলে আসবে। ধরো তোমাকে কেউ বললো 100 দিন, তাহলে 100 দিনটাকে আমি কি করব, 100 দিনটাকে বছরে আনবার জন্য 100কে 365 দিয়ে ভাগ করব, তাহলে এটা বছরে চলে আসবে। তাহলে দিন থেকে বছরে যাবার নিয়ম হচ্ছে 365 দিয়ে ভাগ করো, মাস থেকে বছরে যাবার নিয়ম হচ্ছে, মাস থেকে বছরে যাবার নিয়ম হচ্ছে 12 দিয়ে ভাগ করো। সহজ হিসাব, দিন থেকে বছরে যাবার নিয়ম 365 দিয়ে ভাগ করো, মাস থেকে বছরে যাবার নিয়ম 12 দিয়ে ভাগ করো। তাহলে যাই করবো না কেন এই দুটো কথা খালি খাতার মধ্যে লিখে রাখো, দিন থেকে বছর হলে 365 দিয়ে ভাগ, আর মাস থেকে বছর হলে 12 দিয়ে ভাগ। এই দুটো কথা খাতার মধ্যে লিখে রাখো, তুমি অঙ্ক করতে পারবে, ব্যাস। আর এখানের এই সূত্রটা লিখে রাখো, বাকি যা অঙ্ক করাবো করতে পারবে। এবার এইটুকু জিনিস যদি তুমি খাতার মধ্যে লিখে রাখো, আমি এখন যে অঙ্ক তোমাকে দেখাতে চলেছি আমি গ্যারেন্টি দিয়ে বলছি তুমি সব অঙ্ক ক্লিয়ারলি ধরতে পারবে, বুঝতে পারবে। প্রথম যে অঙ্কটা দিয়ে স্টার্ট করব, তোমাদের এক্সারসাইজের মানে অনুশীলনীর কষে দেখি 2 বলে যে অধ্যায়টা রয়েছে তার ফার্স্ট অঙ্কটা দিয়ে স্টার্ট করছি। একদম ফার্স্ট অঙ্কটা কি বলেছে দেখো, বলছে দুই বন্ধু একসঙ্গে ব্যবসা চালানোর জন্য 12% সুদের হারে, সুদের হারটা বলে দিয়েছে, আরটা হচ্ছে সুদের হার, এটা কত বলে দিয়েছে 12%। তো আর এর মান কত বলে দিয়েছে, আর এর মান 12% বলে দিয়েছে, ঠিক আছে। এটা একের দাগের কোয়েশ্চেনটা করছি, তোমাদের অতি মানে তোমাদের যে সংক্ষিপ্ত মানে এক্সারসাইজ যেটা রয়েছে তার একের দাগের অঙ্কটা করছি। তোমরা এভাবে লিখবে, প্রতিটা কোশ্চেনকে এভাবে লিখবে, সুদের হার equal to R equal to 12%। তারপরে কি বলছে দেখো, ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিয়েছে, টাকাটা বলে দিয়েছে 15,000, তার মানে লিখবো আসল টাকা, আসল টাকা কত, এটাকে লেখা হয় পি দ্বারা, এবং এটা ইকুয়াল টু হচ্ছে 15,000, 15,000 টাকা এটা। তাহলে কি বলবো, যেটা হচ্ছে লেটার সেটার মানেটা, পূর্ণ মানেটাকে লিখে নেবো, সুদের হার equal to R equal to যত বলা থাকবে, আসল টাকা equal to P equal to যত বলা থাকবে, এটা হচ্ছে মান।
নেক্সট কি বলছে? সময়। সময় কত বলে দিয়েছে? সময়টাকে আমরা লিখবো কি দিয়ে? সময়টাকে লিখবো টি দিয়ে। এটা সমান কত বলে দিয়েছে? 4 বছর। তাহলে লেখার স্টাইলটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো, যেটা বলে দেওয়া থাকবে সেটা ইকুয়াল টু সেই লেটারটা এবং ইকুয়াল টু সেই মানটা। আসল টাকা পি ইকুয়াল টু এটা, সময় টি ইকুয়াল টু এটা, এভাবে লেখো। অনেকে ব্র্যাকেটের মধ্যে করে লেখে, সেটাও হবে, সেটাই কারেক্ট, দুটোই কারেক্ট, কোনো অসুবিধা নেই। কোয়েশ্চেনে বলছে কত টাকা সুদ দিতে হবে, কোয়েশ্চেনে বলছে কত টাকা সুদ দিতে হবে। তো আইটা কত সেটা কত জিজ্ঞাসা করা হয়েছে, সুদটা কত জিজ্ঞাসা করা হয়েছে। দেখো আমি ফার্স্ট অঙ্ক বলে এরকম লিখে লিখে দেখালাম, এর পরের অঙ্ক থেকে কিন্তু আমি লিখে করবো না, ডাইরেক্ট অঙ্ক ঢুকে যাবো। তাহলে সুদ কত দিতে হবে জিজ্ঞাসা করেছে, তাই তো? সুদ কত দিতে হবে জিজ্ঞাসা করেছে। তাহলে সুদ যদি জিজ্ঞাসা করে তাহলে আই এর মান কত জিজ্ঞাসা করেছে? আই এর ফর্মুলা এইটা, আই এর ফর্মুলা কি? আই এর ফর্মুলা হচ্ছে পি আর টি বাই হচ্ছে 100, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আই এর জায়গাতে আই লিখলাম, পির মান কত? পির মান হচ্ছে 15,000, পির জায়গা বসাবো 15,000, 15123 ইন্টু আর, আর এর মান কত? 12% বসালাম। টাইম কত? টাইম হচ্ছে 4 বছর বসালাম। নিচে কত? নিচে হচ্ছে 100 বসালাম। ঠিক আছে, একটা জিরো দুটো জিরো, একটা জিরো দুটো জিরো কেটে গেল। দেখো আই এর মান কত আসবে? 4 12 হচ্ছে 48, আর হচ্ছে এখানে 150, 150 ইন্টু 12 4 48, দুটোকে গুণ করে যা আসবে তাই লিখতে হবে। 15-র সাথে 48কে সাইডে গুণ করো, 15 ইন্টু 48, ঠিক আছে। 8 5 40-এ 0, হাতে থাকলো হচ্ছে 4, 8 1 8 4 12, 120, 4 15 60, তাহলে হচ্ছে তোমার 0 2 6 1 7, 720 আর একটা 0, 7200 টাকা আসছে, 7200 টাকা আসছে। তাহলে এই হচ্ছে সুদের মান। তোমাকে কোয়েশ্চেনে জিজ্ঞাসা করেছিল কত টাকা সুদ দিতে হবে, তুমি বেরিয়ে গেল সুদ দিতে হবে হচ্ছে 7200 টাকা। ঠিক আছে, বেরিয়ে গেল ফার্স্ট কোশ্চেনটা। তোমরা আমি ফার্স্ট কোশ্চেন বলে এরকম লিখে করছি সুদের হার ইকুয়াল টু আর ইকুয়াল টু 12%। পরের বার থেকে কিন্তু এত কিছু লিখবো না, পরের বার থেকে ডাইরেক্ট আর কোনটা, ডাইরেক্ট পি কোনটা, ডাইরেক্ট টি কোনটা, ডাইরেক্ট I কোনটা, এটা লিখে বেরিয়ে যাবো। এইটুকু জিনিস হচ্ছে আমাদের কাজ থাকবে। ঠিক আছে, সুদ বার করতে বলেছে, তাই জন্য আই এর মান ক্যালকুলেশন করলাম। আই মানে হলো P R T by 100, পির মানটা পি এর জায়গাতে, আর এর মানটা আর এর জায়গাতে, টির মানটা এই টির মানটা টির মান নিয়ে গিয়ে এখানে টির জায়গায় বসিয়ে কাটাকাটি করে উত্তর বেরিয়ে গেল 7200 টাকা। তো এভাবে আমরা ফার্স্ট কোশ্চেনটা সলিউশন করলাম। এবার দেখবো আমাদের সেকেন্ড কোশ্চেন। দেখো 2 নম্বর কোশ্চেনটাতে বলছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে এতদিন পর্যন্ত একটা টাকাকে ইনভেস্ট করা হয়েছে, 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত। তাহলে কতদিন একটু হিসাব করা যাক। একদম জানুয়ারি মাসের 1 তারিখ থেকে হিসাব করতে হবে, মে মাস অবধি যেতে হবে। তাহলে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে স্টার্ট হলে সেটা জানুয়ারি মাস শেষ হয় 31 দিনে। তাই জন্য আমি এখানে লেখা স্টার্ট করছি। দেখো জানুয়ারি মাস, ফার্স্টে জানুয়ারি মাস লিখলাম, সেটা হচ্ছে 31 দিনে মাস হয় জানুয়ারি মাস, 1 থেকে স্টার্ট করে 31 পর্যন্ত 31 দিন। তারপর দেখো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস যেটা হয়, তোমরা পুরো কথাটা লিখবে ফেব্রুয়ারি মাস। যদি এটা লিপ ইয়ার বলতো, 2005 সাল না বলে এটাকে যদি 2004 সাল বলা থাকতো বা 2000 সাল বলা থাকতো, লিপ ইয়ার যদি হতো, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাস 28 দিনের হতো না, ফেব্রুয়ারি মাসটা তখন 29 দিনের হয়ে যেত। তো 2005 সাল তো আর লিপ ইয়ার না, 2005 সাল যেটা সেটা কি লিপ ইয়ার না? 2005 সাল লিপ ইয়ার না, লিপ ইয়ার নয় বলে আমরা ফেব্রুয়ারি মাসটাকে আমরা 28 দিন লিখব, ঠিক আছে। তারপরে মার্চ মাস, তাহলে মার্চ মাস যদি হয় তাহলে মার্চ মাসটা 31 দিনের হয়। তারপর এপ্রিল মাস, ঠিক আছে, এপ্রিল মাস কত দিনের হয়? 30 দিনের হয়। তারপরে হচ্ছে মে মাস, মে মাসটা বোঝবার আছে। মে মাসটা হচ্ছে দেখো কত মে পর্যন্ত বলেছে, 27শে মে পর্যন্ত বলেছে, 27শে মে পর্যন্ত। যত মে পর্যন্ত প্রশ্নতে বলা দেওয়া থাকবে, সেটা 27শে মে হোক বা 27শে জুন হোক বা তোমার 27শে সেপ্টেম্বর হোক, যতদূর অবধি বলে দেবে তার থেকে সবসময় একদিন কম নিতে হবে। এবার তোমার মনে প্রশ্ন হতে পারে, স্যার কেন একদিন কম নেব? যে দিনকে তুমি টাকা তুলছো তার আগের দিন অবধি তোমার টাকার হিসাব হয়। মানে মনে করো, কথাটা বোঝো, ধরো তুমি আজকের সোমবার টাকা রেখে এসছো, কথার কথা বলছি, ধরো তুমি আজকের মানডেতে টাকা রেখে এসছো, তুমি গিয়ে কি করেছো, থার্সডেতে গিয়ে টাকা তুলে এনেছো, ঠিক আছে, থার্সডেতে গিয়ে টাকা তুলে এনেছো। তাহলে তুমি যে টাকার সুদটা পাবে সেটা কিন্তু থার্সডের সুদটা পাবে না, তুমি যেটা পাবে তুমি টিউসডের সুদটা পাবে আর ওয়েডনেসডের সুদটা পাবে। তুমি থার্সডেতে টাকা তুলছো, তাহলে যেদিনকে টাকা তুলছো সেদিনই কি করে ওরা সুদ দেবে? সেদিনে সুদ দেবে না। ওরা কি করবে, ওরা দেবে ওয়েডনেসডের সুদ, টিউসডের সুদ আর যেদিন টাকা রেখেছো সেদিনের সুদ, এই 3 দিনের সুদ দেবে। কিন্তু দেখো দিন সংখ্যা 1 2 3 4, 4 দিন, বাট তুমি সুদ পাবে কি দিনের? তুমি সুদ পাবে 3 দিনের। তুমি তো এই দিনকে টাকা তুলে নিচ্ছ, তাহলে আবার এই দিনের সুদ কি করে দেবে? সুদটা ওরা আগের দিন অবধি দেবে। তাই জন্য 27শে মে যদি কখনো কোথাও বলা থাকে তাহলে 26 অবধি উত্তর হবে। যদি 25শে মে বলে দিত তাহলে 24 অবধি যেতাম, যদি 20 মে বলে দিত তাহলে 19 অবধি যেতাম। যেহেতু এখানে 27শে মে বলে দিয়েছে, এখানে 26 অবধি হিসাব হবে। এবার যোগ করো প্রতিটা দিন, 8 9 10 আর 6, 16 6, হাতে থাকলো 1।
3 3 2 5 3 8, 8 আর 3 11, 11 আর 2 13, 13 আর হাতে 1 ছিল, টোটাল 14। তাহলে 146 দিন আসছে, 146 দিন আসছে। তো ব্যাপারটা হলো সময় যদি কখনো দিনে আসে, 146 দিনে আসে, এটাকে বছরে কনভার্ট করতে হবে। বছরে এভাবে কনভার্ট করতে হয়। দেখো T is equal to 146 দিন, এটাকে বছরে কনভার্ট করবার জন্য 365 দিয়ে ভাগ, ক্লাসের শুরুতেই বলেছিলাম 146 বাই 365 এত বছর হয়ে যাবে। এটার কাটাকুটি 73 দিয়ে যাবে, 73 দিয়ে যায়, গুণ করে দেখবে 73 দুগুণে 146, 73 পাঁচে 365। তাহলে টির যে মানটা আসবে সেটা আসবে 2/5 বছর, 2/5 বছর, এটা 2/5 বছর। আচ্ছা, কোয়েশ্চেনের মধ্যে আর কি কি ডেটা দেওয়া আছে একটুখানি দেখবে ভালো করে। কোয়েশ্চেনের মধ্যে দেওয়া আছে হচ্ছে সুদের হার বলে দেওয়া আছে 6%। তার মানে আমি এখানে লিখব সুদের হারটাকে আর দিয়ে লেখা হয়, যেটার মান হচ্ছে 6%। কত টাকা ধার নিয়েছিল? 2000 টাকা। তাহলে পির যে মানটা আসল টাকা সেটা হচ্ছে 2000 টাকা। ঠিক আছে, এটাও গেল। কি জিজ্ঞাসা করেছে? সুদ কত হবে, মানে আই কত হবে, আই কত হবে সেটা জিজ্ঞাসা করেছে। নর্মাল ফর্মুলা এখান দিয়ে তুমিও নামাতে পারবে, I equal to PRT by 100, এটা দিয়ে করলেই হয়ে যাবে। তাহলে চলো করি, I equal to PRT by 100, I এর জায়গায় আই থাকলো, পির মান 2000 বসালাম, আর এর মান, পির মান 2000, কিন্তু এই যে পির মান 2000 বসিয়ে দিলাম, আর এর মান 6, সময় হচ্ছে 2/5, আর নিচে হচ্ছে 100। এটা 0 0 0 0 কেটে গেল, 5 দিয়ে 20 কেটে দিলাম 4, 4 6 24 দুগুণে 48, আই এর মান আসলো 48 টাকা। এটা 4 6 24 দুগুণে 48, টোটাল 48 রুপিস। এটা হচ্ছে দুইয়ের দাগের প্রশ্নটা সলিউশন হয়ে গেল। চলে আসবো হচ্ছে তারপরের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নটা। দেখো বলছে 8.13% সরল সুদের হারে, 8.13% সরল সুদের হার বলেছে। তাহলে যেটা সুদের হার বলবে সেটাকে আমরা আর লেটার দিয়ে রিপ্রেজেন্ট করি। তাহলে লিখবো R equal to কত লিখবো? 8 কমপ্লিট 1/3% এত। আমি যদি এটাকে ভাঙি তাহলে 3 8 24 আর 1 25, তাহলে উত্তর আসবে 25/3 এত পার্সেন্ট। আর এর মান বেরোলো, এটা বেরোলো আর এর মান।
ঠিক আছে, এত সরল সুদের হারে 960 টাকার বলেছে, তাহলে পির যে মানটা হবে, পির মানটা হবে 960 রুপিস, 960 টাকা সুদের হারে। 1 বছর 3 মাসে, টাইমটা বলে দিয়েছে 1 বছর 3 মাস, টাইম যেটা বলে দিয়েছে সেটা বলে দিয়েছে 1 বছর 3 মাস, 1 বছর 3 মাস। 1 বছর মানে কত? 1 বছর মানে 12 মাস, প্লাস তার সাথে কত? 3 মাস, প্লাস তার সাথে হচ্ছে 3 মাস। টোটাল যোগ করলে কত মাস? 15 মাস। টোটালটা কত মাস এলো? 15 মাস এলো। কিন্তু মাস দিয়ে তো অঙ্ক হবে না, ক্লাসের স্টার্টিং থেকে বলে আসছি বছরে কনভার্ট করো। তাহলে টিটাকে লিখবে হচ্ছে, এটাকে বছরে কনভার্ট করবার জন্য 12 দিয়ে ভাগ করতে হবে, 15কে ভাগ করে দেবো 12 দিয়ে, চলে আসবে এটা বছরে, এটা চলে আসবে বছরে। যেটা টাইম দেওয়া থাকবে মাসে, সেটাকে বছরে কনভার্ট করবার জন্য এটাকে কি করতে হবে? 12 দিয়ে ভাগ করতে হবে, করলে এটা বছরে হয়ে যাবে। তাহলে 12 দিয়ে যদি ভাগ করো, 3 দিয়ে কাটো, 3 5 15, 3 4 12, তাহলে টির মান যেটা আসবে সেটা আসবে 5/4 এত বছর, 5/4 এত বছর। এটা সময় এলো, এটা আসল টাকা এলো 960 টাকা, আর এটা আর হলো হচ্ছে সুদের পার্সেন্টেজ। তাহলে আর জানা, পি জানা, টি জানা, আর এখান থেকে অঙ্কের কি বাকি আছে? তাহলে কি জিজ্ঞাসা করেছে? সবৃদ্ধি মূল কত? সবৃদ্ধি মূল মানে হচ্ছে দুটো জিনিসকে বোঝায়, এই জিনিসটা বলা হয়নি। সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল এই কথাটার মানে হলো সুদ আসল, এটার মানে হচ্ছে সুদ আসল, এটার মানে হচ্ছে সুদ আসল। মানে আমরা ফার্স্টে সুদের টাকাটা বার করব কত, বার করবার পর আসল টাকার সাথে যোগ করে দেবো। ফার্স্টে সুদ বার করছি, দেখো I is equal to হয় PRT by 100। I এর মান, পির মান কত? পির মান, পির মান, পির মান, পির মান 960, এখানে বসাও 960। আর এর মান কত? আর এর মান 25/3, এখানে বসাও 25/3। টির মান, টির মান কত? টির মান, টির মান 5/4, এখানে 5/4 বসাও। নিচে কত? নিচে 100, এটা বেরোলো সুদ। দেখো কি করে করতে হবে, একটা জিরো একটা জিরো কেটে গেল, 4 দিয়ে এটাকে কাটো, 4 দুগুণে 8, 1 6, মানে 4 4 16, 3 দিয়ে 24-এ কাটো 8 থাকবে, 5 আর 10 কেটে দাও 2 থাকবে, 2 আর 8 কেটে দাও 4 থাকবে। তাহলে কি পড়ে থাকছে? পড়ে থাকছে 4 আর 25, 4 25 গুণ করলে 100 হয়। আই এর মান আসলো হচ্ছে 100, 100 টাকা, সুদ বেরিয়েছে 100 টাকা। আর কিন্তু কোশ্চেনে জানতে চেয়েছে সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল মানে সুদ আর আসলের যোগফল। তাহলে সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল যেটা মানে কি সুদ আর আসলের যোগ। সুদ হচ্ছে 100 টাকা, আর আসল টাকা কত ছিল? আসল টাকা ছিল 960 টাকা, আসল টাকা ছিল 960 টাকা, দুটো মিলিয়ে 1060 টাকা আসবে, 1060 এত টাকা, দুটো মিলিয়ে 1060 টাকা আসবে। সুদ বেরোলো 100 টাকা আর আসল ছিল 960 টাকা, তো এটার এটা মিলিয়ে 1060 টাকা আসবে, 1060 টাকা আসবে, 1060 টাকা। এই হচ্ছে ব্যাপার। তো দেখো আশা করি তুমি বুঝতে পারছো এই জিনিসগুলো, ঠিক আছে। নেক্সট যে কোয়েশ্চেনটা করব, এটা তিনের দাগ হয়ে গেল, খুব একটা কঠিন ব্যাপার নয়, জাস্ট ভাষা দিয়ে দিয়ে লিখবে, সময়টা এত বছর, হ্যাঁ, আসলটা সুদ হচ্ছে এটা, সুদের হার এটা, আসল টাকা এটা, এটা লিখলেই অঙ্ক হয়ে যাবে, আর কিছু নেই, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক। দেখো বলছে উৎপলবাবু তার জমি চাষের জন্য ব্যাংক থেকে বার্ষিক 6% হারে সুদ নিচ্ছে। সুদের হার কত বলে দিয়েছে? 6%, মানে আর এর মানটা বলে দিয়েছে 6%, হয়ে গেল। আচ্ছা, সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন, তাহলে আসল টাকা নিয়েছে 2000 টাকা, 3200 টাকা, আসল টাকা নিয়েছে 3200 টাকা, এটা নিয়েছে। কত বছরের জন্য নিয়েছে? 2 বছরের জন্য। টাইমটা হচ্ছে কত? টাইমটা হচ্ছে 2 বছর, হয়ে গেল। আচ্ছা, কি বার করতে বলেছে? 2 বছর পরে তার সুদে আসলে কত টাকা হবে 2 বছর পরে। আচ্ছা, আগে সুদ বার করি। আই এর মান হচ্ছে তোমার কি PRT by 100। I এর জায়গায় আই লিখলাম, পির মান কত? 3200, বসাও এখানে 3200। আর এর মান কত? আর এর মান 6%, বসাও এখানে। টির মান কত? 2 বছর, বসাও এখানে, বাই দিয়ে 100, 0 0 0 0 কেটে গেল, পড়ে থাকলো হচ্ছে 12, আর এখানকার থাকা 32-এর গুণ, তো 32 ইন্টু 12, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর 32, তারপরে 2 আর 3, 4 হলো 8 হলো 3 হলো, 384 টাকা আসছে সুদ। আই কত আসছে? আই আসছে হচ্ছে 384 এত টাকা, 384 টাকা এলো সুদ। কিন্তু কোশ্চেনে সুদ জানতে চাইনি, সুদ আর আসল দুটোই জানতে চেয়েছে। তাহলে সুদ আসল মানে হচ্ছে টোটাল যে অ্যামাউন্ট সেটা। আসল টাকা কত ছিল? আসল টাকা ছিল 3200 টাকা। তাহলে আসল টাকার জন্য লিখলাম 3200 টাকা, আর এটা হলো আসল টাকা। এটা সুদটা কোথায় গেল? সুদ হচ্ছে 384 টাকা। তাহলে এর সাথে 384 টাকা যোগ করব, তো যোগ করে দেখো 3584 আসবে, 3584 টাকা, 3584 টাকা আসবে টোটাল সুদ আসল। আসল টাকা হচ্ছে 3200 আর সুদ ছিল 384, তাহলে সুদ আর আসল মিলিয়ে সুদ আসল আসলো 3584। এটা আসলো টোটাল অ্যান্সার। এটা কত দাগ করলাম? এটা করলাম হচ্ছে 4-এর দাগ করলাম।
চলে আসবো হচ্ছে নেক্সট দাগে, অর্থাৎ পাঁচের দাগে। নেক্সট পাঁচের দাগের কোশ্চেনটা বলছে বার্ষিক 5.25% সরল সুদের হারে, বলে দিয়েছে 5.25% হারে, ঠিক আছে। আচ্ছা, শোভা দেবী ব্যাংকে কিছু টাকা জমা রেখেছে, 2 বছর পর তিনি 840 টাকা সুদ পেল। সময়টা 2 বছর বলে দিয়েছে, টিটা বলে দিয়েছে হচ্ছে 2 বছর। কত টাকা সুদ পাবে বলেছে? 840 টাকা। আইটা বলে দিয়েছে 840 এত টাকা, 840 টাকা সুদ পেল। তিনি কত টাকা জমা রেখেছে, মানে পি যেটা আসল টাকা কত রেখেছিল সেটা জিজ্ঞাসা করেছে। দেখো বাকি ডেটাগুলো বলে দিয়েছিল, সুদের হার তো বলে দিয়েছে 5.25%, সময় বলে দিয়েছে 2 বছর, আসল টাকা বলে দিয়েছে 840, সুদ মানে আসল কত টাকা জমা রেখেছিল, আসল অ্যামাউন্টটা কত রেখেছিল জমা, সেটা জিজ্ঞাসা করেছে। ওই ফর্মুলাটা দিয়েই হয়ে যাবে, I equal to P R T by 100, এটা দিয়েই হয়ে যাবে। কি করে বার করতে হবে? ক্রস মাল্টিপ্লিকেশান, 100-র সাথে আই এর গুণ, I into 100 equal to P R T হলো। পুরো কথাটাকে ঘুরিয়ে এপারে লেখো, I into 100টাকে ঘুরিয়ে ওপারে লেখো, তাহলে ক্যালকুলেশন সুবিধা হবে। আইদার এটা করতে পারো, অথবা এই আর আর টি যেটা রয়েছে এটাকে তলায় নামিয়ে লেখো, একই ব্যাপার। এরা দুজন গুণে আছে, তাহলে এটাকে তলায় নামিয়ে লিখতে পারি। তাহলে I into 100 আর এই আর টিটার তলায় নামিয়ে লিখছি R into T equal to P হলো। এবার মান বসালেই গল্প শেষ। আই এর মান 840 টাকা, আই এর মান সুদ যেটা 840 টাকা, আই এর জায়গা বসাও 840 into 100 by R 5.25, 5.25 into T 2 বছর ইকুয়াল টু পি। এবার তো কাটাকুটি করলেই হয়ে যাবে, আর তো কিছু নেই এখান থেকে। পয়েন্ট তুলে দিচ্ছি, ওপরে একটা 100 চলে আসবে আর কি। 5 দিয়ে কাটছি এটাকে, 5 দিয়ে কাটলে 5 একে 5, 25-এর জন্য দুটো নাম্বার একসাথে নামছে, অনেকে ভুল করে, এটা 105 হবে কিন্তু। 5 দিয়ে কাটলে এটা হবে 5 20 100, 2 দিয়ে 20 কাটলাম তাহলে হবে হচ্ছে 10 এটা। তাহলে কি বললাম, 5 দিয়ে যদি এটা কাটি 5 একে 5 আর 25টাকে 05, 105 হলো। আর 2 দিয়ে যদি 20কে কাটি তাহলে হচ্ছে 10 আসবে। আচ্ছা গেল এটা। 21 দিয়ে কাটাকাটি করি, দেখো 21 4-এ হয় 84 আর একটা 0, 21 5-এ হয় এত 105। দেখে নাও, 21-এর সাথে তুমি 4 গুণ করো, 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে 21 দিয়ে গুণ করলে 21-এর সাথে তাহলে 4 গুণ করলে কেটে যাচ্ছে, ওই জন্য 21 4-এ 84 আর এই 0টা 0। আর 105কে 21 দিয়ে গুণ করলে 21-এর সাথে দিয়ে 5 গুণ করো, 21-এর সাথে 5 গুণ করলে এটা 105 চলে আসবে।
5-এর সাথে যদি 40-এ কাটো 5 8-এ 40 হবে, ব্যাস আর কিছু নেই, সব কাটাকাটি হয়ে গেছে। দেখে না আবার কী হবে, 8 পড়ে আছে, পি লিখছি এবার দেখো, 8 পড়ে আছে লিখলাম 1 2 3, 1 2 3, 3টে 0, 8000 টাকা। এটাই অ্যান্সার, শেষ, এটাই অ্যান্সার, 8000 টাকা। 8 পড়ে আছে আর 1 2 3, 3টে 0, 8000 টাকা। ইজি। আমাদের আজকের ক্লাস এতটা পর্যন্তই।
ইজি, কিচ্ছু নেই,
নেক্সট যে ক্লাসটা আসবে সেই ক্লাসে আমি এর পরের যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ 6-এর দাগ থেকে অঙ্কগুলোকে নিয়ে ডিসকাশন করব। সবাইকে টাটা।